আসসালামু আলাইকুম। গত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অত্যাচার, অবিচার, খুন, গুম, মামলা সহ বিভিন্নভাবে যারা অত্যাচারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, পাশাপাশি বাংলাদেশের প্রতি যাদের আত্মিক সম্পর্ক, যারা বাংলাদেশে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে দেখতে চায়, তারা সবাই জানেন গত এই আওয়ামী সরকারের সরকারকে স্বৈরাচারী এবং স্বৈরতন্ত্র কায়েম করার জন্য যিনি সুপ্রিম কোর্টকে ব্যবহার করে সরকারকে আইনগতভাবে বৈধতা দিয়েছেন, তিনি হলেন সাবেক প্রধান বিচারপতি খাইরুল হক। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত আশাবাদী উনি আজকে গ্রেফতার হয়েছেন। আমরা প্রত্যাশা করব এই উনি গত আওয়ামী সরকারকে এই সমর্থন দিয়ে যে দেশের দেশের জনগণের উপর, দেশের উপর যে ষড়যন্ত্র কায়েম করার জন্য উনি যেই আইনগত ভিত্তি তৈরি করে দিয়েছিলেন, পঞ্চদশ সংসদ পঞ্চম সংশোধনী সংশোধনী বাতিল এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সেই অপরাধের শাস্তি উনি যেন পায়, আমরা সেই প্রত্যাশা করি। এবং কোনোদিন যাতে কোনো বিচারপতি তার শপথ নেয়া দেশের পক্ষে বিচার করার, সত্যের পক্ষে বিচার করার, জনগণের পক্ষে বিচার করা বাদ দিয়ে কোনো সরকারের লেজুর ভিত্তিক রায় প্রদানের মাধ্যমে যেন দেশের ক্ষতি না করে, সেদিকে বিশেষ দৃষ্টি দেয়া। আপনারা সবাই জানেন যে এই প্রধান বিচারপতি বিচারপতি থাকাকালীন যে সংক্ষিপ্ত রায় দিয়েছেন, সেই সংক্ষিপ্ত রায়কে অবসরে যাওয়ার পর পরিবর্তন করে আওয়ামী সরকার যেভাবে চাইছে সেভাবে সেই রায় দিয়েছিলেন, লিখেছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে শেখ হাসিনার স্বৈরতন্ত্র কায়েম করতে সকল ব্যবস্থা করেছিলেন। আমরা ওনার অপরাধের সুষ্ঠু তদন্ত এবং শাস্তি কামনা করছি। সবাইকে ধন্যবাদ।